বর্তমানে জলপাইগুড়ির বিভিন্ন নদীর চরগুলোতে চলছে বিভিন্ন চাষাবাদের কাজ, যার মধ্যে অনেক ফসলি উৎপন্ন হওয়ার পর বাজারে বিক্রি করেছে চাষিরা, ফলে কিছুটা হলেও লাভের মুখ দেখেছেন। আর এখন শীতের শেষে চলছে আলুর মরশুম, চলছে আলু চাষের কাজ। আলুর গাছ অনেকটাই বেড়েছে, ফলন এগিয়ে যাচ্ছে। তবে আলু চাষিরা বলেছেন, আলুর গাছের গ্রোথ দেখে মনে হচ্ছে আলু গাছের ফলন এবার ভালো হবে, কিন্তু দাম নিয়ে এখনো অনিশ্চয়তার মধ্যে রয়েছে তারা।
হুম, বলো। আলু চাষ তো আপনারা করছেন, আহ, গাছের গ্রোথ দেখে দেখে তো ভালোই মনে হচ্ছে।
হুম।
কি আপনারা করছেন মোটামুটি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছে, ভালোই।
ভালোই।
হ্যাঁ, ভালোই আছে।
এবার কত বিঘা জমিতে চাষ করছেন?
আছে আঠারো বিঘে আছে এখানে।
কি আলু এগুলো?
আমাদের এটা সাদা কোকড়া আলু, তারপরে লাল আছে।
কোকড়া আলু। আর ওই আলুর মাঝখানে বাঁশ বাঁশ দিয়ে রাখার কারণ?
ওটা হচ্ছে আপনার ইয়ে করলা।
করলা, ওইটা আলাদা।
হুম।
এবার কি আশা করছেন? এই আলু তো প্রায় কয়দিন পরেই উঠবে,
আলু ধরেন দুই মাস আড়াই মাস পরে সাদাটা উঠে দিব, তারপর ভুট্টা লাগাবো, বাদাম লাগাবো।
এবার কি দাম পাবেন মনে হচ্ছে আলুতে?
আশা তো আছে, আর এটা সেটা তো জানি না, উপরওয়ালা জানে।
কত টাকা ইনভেস্ট করছিলেন?
প্রায় সাড়ে চার লাখ ডালছি ফিল্টে।
সব মিলে?
হ্যাঁ।
তারপরে পরিশ্রম।
হ্যাঁ, খাটাখাটনি আছে, হাজিরা লেবার।
গতবারও কি আলু করেছিলেন?
হ্যাঁ, প্রতি বছর করি।
গতবার কেমন হয়েছিল?
আলু হয়েছে, দাম পাইনি।
আলু হয়েছে, দাম পায়নি।
হ্যাঁ হ্যাঁ।
আর এবার?
এবার তো যা হয়েছে এখনো করতে আসি, দিতে আসি, মাঠে খাইতে আসি।
বর্তমানে আলুর বাজার তো প্রায় কমে গেছে অনেকটাই দাম।
হ্যাঁ, কমে গেছে।
তো সেই অনুযায়ী পরবর্তীকালে কি পাবেন আশা করছেন?
আশা তো আছে, আড়াই মাস হলে উঠাবো, দামটা পাই না না পাই।
আচ্ছা, কি নাম দিদি আপনার?
নাম লক্ষ্মী দাস।